কচুর শাক যদি এইভাবে বানাও বন্ধুরা, এক থালা ভাত নিমেষেই কিন্তু ফিনিশ হয়ে যাবে। আবার বেশি বেশি করে ভাতের চাও নিয়ে আসবে যে আরও ভাত লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। প্রথমে কচুর শাকগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, খুব বেশি ছোট করে কাটিনি, বেশ বড় বড় করেই কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ। একদম বন্ধুরা পেঁয়াজ দিয়ে কিন্তু কচুর শাকটা বানাবো আজকে। পেঁয়াজটা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। চলো কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসানোর পর দিয়ে দিচ্ছি কচুর শাকগুলো। ভাবছো পাগল হয়ে গেছি? না না বন্ধুরা, পাগল হয়নি। এবারে এইভাবে বানিয়ে দেখো কচুর শাকটা অসাধারণ লাগবে। কচুর শাকটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ, সবটা দিইনি, কিছুটা পরিমাণে রসুন দিচ্ছি, রসুনটাও কিন্তু সবটা দিইনি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এইভাবে। চলো কিছুক্ষণ পর এবার ঢাকাটা খুলে নিই। ঢাকা খুলে নিয়েছি, আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এইভাবে একবার কচু শাকটা বানিয়ে দেখো বন্ধুরা, কথা দিলাম জীবনে ভুলতে পারবে না। আর ভাত এক নিমেষেই কিন্তু ফিনিশ, আগেই বললাম তোমাদের। চলো বন্ধুরা, এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে এই জলটাকে শুকিয়ে নিই। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আবার কাঁচা লঙ্কা দুটো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের রেসিপিটা একটু অন্যরকম হলেও খেতে কিন্তু অসাধারণ, অতুলনীয়। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি শুকনো এতে। তেল দিইনি কিন্তু এখনও বন্ধুরা, দেখতে পেয়েছো তোমরা, এখনও পর্যন্ত তেল দেওয়া হয়নি। তো চলো আবার ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এরকম করেই অনবরত নাড়া দিতে থাকতে হবে, নইলে আবার কচুর শাকটা কড়ার মধ্যে লেগে যাবে, যেহেতু এখানে তেল ব্যবহার করা হয়নি বন্ধুরা। এইভাবে অনবরত নাড়া দিতে হবে কিছুক্ষণের জন্য। খুব সুন্দরভাবে যখন কচুর শাকটা গলে যাবে ঠিক তখনই কিন্তু নামিয়ে নেব। যতক্ষণ না গলছে কচুর শাকটা সুন্দরভাবে, ঠিক ততক্ষণই আমরা কিন্তু এইভাবে নাড়াচাড়া দিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। চলো আবারও কড়া বসিয়ে দিতে হবে। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেটাকেই কুচি কুচি করে নিয়েছিলাম একটু। আর দিয়ে দিলাম কেটে রাখা রসুন। রসুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। ব্যাস, এবার ভালো করে আগে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা একসাথে খুব সুন্দর করে আগে ভেজে নেব। সত্যি বলছি বন্ধুরা, কি বলবো, একদম আমার যে মুখে লেগে আছে এটা তোমরা বুঝতেই পারছো আমার কথাটা শুনে। একবার খেলে আর ভুলতে পারবে না, মুখে লেগে থাকবে এই খাবারটা।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি ওই রান্না করে রাখা কচুর শাকটা। চলো এবার পেঁয়াজের সাথে কচুর শাকটা ভালো করে মিক্স করে নিই আগে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো রাখতে হবে, এবার আর হাই করা যাবে না। গ্যাসের ফ্লেমটা লো রেখেই এবার এই কচুর শাকটা রান্না করে নিতে হবে। রান্না বলতে কিছুই না বন্ধুরা, এবার শুধু একটু টাইম নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে খুব সুন্দরভাবে। দেখো এখন কীরকম আছে, লাস্টে কীরকম থাকবে সেটাই দেখবে। সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে অনবরত নাড়া দিতে দিতে কিন্তু ভাজাটা হয়ে যাবে। আর কখন যে হয়ে যাবে তোমরা নিজেই বুঝতে পারবে না, খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। এইভাবে ভালো করে মিক্স করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু নাড়া দিয়ে দিতে হবে যেন সব কচুর শাকটাই খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়। তেলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দিইনি আমি, তোমরা চাইলে আর একটু বেশি দিতেই পারো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে অনবরত কিছুক্ষণ নাড়া দিয়ে নেব। কে কে কচুর শাক খেতে পছন্দ করো অবশ্যই বলবে। আশা করি প্রায় সবাই কিন্তু পছন্দ করে এই কচুর শাক, খেতে কিন্তু অতুলনীয় হয়। আমার তো খুবই ভালো লাগে এই কচুর শাক। আর আজকে একটু অন্যরকমভাবেই রান্নাটা হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। গরম গরম ভাত আর এই কচুর শাক, এক থালা ভাত কোন দিক দিয়ে যে ফিনিশ হয়ে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না বন্ধুরা। তো দেখো একদম কিন্তু আমাদের কচুর শাক হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া দিলেই ব্যাস ফিনিশ আমাদের রান্না। তো রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার চলো নামিয়ে নিই। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্র নিয়ে নামিয়ে নিলাম, ব্যাস একদম রেডি আমাদের এই লোভনীয় স্বাদের কচুর শাক। এবার ব্যাস একটু গরম গরম ভাত নাও আর সার্ভ করে নাও। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে আরও আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। ওকে বাই বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। সবাই ততক্ষণের জন্য সুস্থ থেকো।